আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন ভিডিওতে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা দেখাবো আলুর জমিতে কি কি সমস্যা হয়। প্রাথমিক অবস্থায় আমরা যখন আলুটা বপন করি বা রোপণ করি, স্বাভাবিকভাবে মাটি থেকে যখন 6 ইঞ্চি পরিমাণ আলুর বীজটা গজায়, দেখেন এটা এখনো 6 ইঞ্চি হয়নি, 6 ইঞ্চি পরিমাণ বীজটা গজায়, আর কিছু কিছু জায়গায় আমার 6 ইঞ্চি হয়ে গেছে। এই দেখেন, হ্যাঁ, আমার বীজ চারাটা 6 ইঞ্চি হয়ে গেছে। এই অবস্থা যদি হয়, অবশ্যই আপনি জমির মাটির জো দেখবেন যে জমিতে সেচের প্রয়োজন আছে কিনা, মাটিটা ভিজা বা শুকনা কিনা। যদি আপনার মাটিটা শুকনা হয় অতিরিক্ত, অবশ্যই আপনি সেচের ব্যবস্থা করবেন। তো দেখেন, এই মাটিটা অবশ্যই সেচের প্রয়োজন। তো আপনি যদি এই অবস্থায় সেচ দেন তাহলে গ্রোথটা তাড়াতাড়ি বেড়ে যাবে। তো অবশ্যই দর্শক, যখন এই অবস্থায় আলুটা গজায় ওঠে, 6 ইঞ্চি বা 4 ইঞ্চি হয়, তখন অবশ্যই এটা স্প্রে করে দিবেন। কারণ এই ঘন কুয়াশার কারণে, এই বৈরী আবহাওয়া বা শীতের কারণে এই গাছগুলোতে গোড়া পচার রোগ আসতে পারে। এ কারণে প্রতি 15 দিন পর পর ডাইথেন M45 অথবা ইন্ডোফিল M45 এটা প্রতি লিটার পানিতে 2 গ্রাম করে আপনারা স্প্রে করে দিবেন প্রতি 15 দিন পর পর 3 বার। এরপরে যখন গাছের বয়স 60 দিন হয়ে যাবে, অবশ্যই তখন সিকিউর অথবা অ্যান্টাকল, এই দুইটা ওষুধের যে কোনো একটা ওষুধ প্রতি লিটার পানিতে 2 গ্রাম করে আপনারা স্প্রে করে দিবেন। তাহলে আপনার যে ঢলে পড়া রোগ অথবা গোড়া পচা রোগ অথবা যে মোরগ রোগ হয়, সাধারণত জমি এক ধরার সাথে সাথে সমস্ত শেষ হয়ে যায় আলু গাছ, এই মোরগ রোগটা আপনার হবে না। তো মাঝে মধ্যে অবশ্যই থিওভিট বা সালফক্স এটা একটু স্প্রে করে দিবেন, তাহলে দেখবেন যে আপনার গাছের অবস্থা এবং কি ফলন দ্বিগুণ হয়ে যাবে। তো দর্শক, আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।